তো অনেকেই ভাতা কবে দিবে জিজ্ঞেস করছিলেন, তো আপনাদের নিউজ চলে এসছে। আপনাদের যে ভাতা 1000 টাকা পান এবং 1200 টাকা পান, ঠিক আছে, তাদের জন্য কিন্তু অলরেডি ভাতা দিতে আরম্ভ করেছে এবং অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। হ্যাঁ, আপনারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেবেন। যারা অনেকেই কমেন্ট করছিলেন যে কবে দেবে ভাতা, ঠিক আছে, তাদের কিন্তু অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকেই কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে প্রথমেই আমি বলে রাখি, যারা বৃদ্ধ ভাতা পান, যাদের 60 বছরের বেশি বয়স হয়ে গেছে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অলরেডি 1000 টাকা করে দিয়ে দিয়েছে সরকার, ঠিক আছে। এবং আরেকটা কথা যেটা হচ্ছে যে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে বিধবা ভাতা কখন দেবে। বিধবা ভাতাও কিন্তু আবার অলরেডি 1000 টাকা করে আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে, যারা পান তাদেরকে 1000 টাকা করে কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। বন্ধুরা, আরেকটা যে কমেন্ট করেছিল কয়েকজন, যে আমি দেখলাম যে হ্যান্ডিক্যাপ ভাতা দাদা কবে দেবে, তো অবশ্যই বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু একবার চেক করে নেবেন। আপনাদের অ্যাকাউন্টে সরকার কিন্তু হ্যান্ডিক্যাপ ভাতা 1000 টাকা করে দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই কিন্তু চেক করে নেবেন, ঠিক আছে। আর যাদের ঢুকছে না তারা অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই কেওয়াইসি করে নেবেন, যাদের কেওয়াইসি করা নেই, ঠিক আছে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক নেই তারাও কিন্তু একবার দেখবেন, যাদের ঢুকেনি তারা অবশ্যই কিন্তু একবার চেক করে নেবেন, ঠিক আছে। আর বন্ধুরা অবশ্যই আরেকটা কথা বলে রাখি, আপনাদের যে লক্ষ্মী ভাণ্ডারের কথা জিজ্ঞেস করছিলেন মা বোনেরা, ঠিক আছে, অনেকেই কিন্তু কমেন্ট করছিলেন ফেসবুক গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো লক্ষ্মী ভাণ্ডারের যেটা ভাতা রয়েছে সেটাও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে গত কয়েকদিন হলো অবশ্যই কিন্তু দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই চেক করে নেবেন বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, ঠিক আছে। অনেকজনের সুবিধা হবে, অনেকেই কিন্তু খোঁজ নিয়ে থাকেন কখন দেবে এই ভাতা ওই ভাতা, প্রত্যেকটা ভাতার খবর কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু কৃষক বন্ধুর কথা বলছেন, ঠিক আছে, এবং কৃষক বন্ধু ভাতা কখন দেবে, পিএম কিষানের ভাতা কখন দেবে। বন্ধুরা পিএম কিষানের অবশ্যই আপনারা যারা কেওয়াইসি করা নেই তারা অবশ্যই কিন্তু পিএম কিষান কেওয়াইসিটা করে নেবেন, কিন্তু ভাতা এই মাসেই দিতে চলেছে আপনার অবশ্যই কিন্তু যখনই নিউজটা আসবে আমি কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা জুলাই মাসেই কিন্তু দিতে চলেছে আপনাদের পিএম কিষানের 20তম টাকা যেটা রয়েছে সেটা, ঠিক আছে। আর আর কৃষক বন্ধুর টাকা কিন্তু এই মাসে দিবেন, সামনের মাসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, ঠিক আছে? আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন আমরা আর বেশি কথা না বলে অবশ্যই কিন্তু আজকের মতো ভিডিওটি সমাপ্ত করছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আরও বিভিন্ন রকম আপডেট পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কারো কোনো অভিযোগ বা কিছু থাকলে অবশ্যই কিন্তু আপনারা আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কিন্তু বাজে কমেন্ট করবেন না। আপনাকে রিকোয়েস্ট করছি, যেটুকু পারি আমি সেটুকুই নিউজটা দিই, আর রিয়েল নিউজ ছাড়া আমি কিন্তু দিই না। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।